আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যখন কাজে থাকি তখন আমাদের দিন ও রাতগুলো কিভাবে কাটে। তো চলেন শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে কটা খাওয়া দাওয়া করতে হয়। খাওয়া দাওয়া শেষে আমাদেরকে কাজের গোড়ায় আসতে হয়। কাজের গোড়ায় সিনিয়ররা কিছু কথাবার্তা বলে, তারপর তারা আমাদেরকে কাজ দেখিয়ে দেয়। আমাদেরকে কাজ দেখানোর পরে আমরা যে যার মতো কাজে চলে যাই এবং আমরা কাজ করতে থাকি। যে যেই কাজে বেশি পারদর্শী তাকে সেই কাজই দেওয়া হয়। সবাই অনেক মনোযোগ দিয়ে কাজ করতেছে, শুধু আমি একটু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা মানুষ দায়িত্বের সাথে এই কাজগুলো করে থাকে। চার পাঁচ ঘন্টা কাজ করার পর আমরা এক ঘন্টা সময় পাই আমাদের নিজের জন্য। যে এক ঘন্টায় আমাদেরকে দুপুরের খাওয়া দাওয়া এবং রেস্ট করে আবার কাজে আসতে হয়। এই এক ঘন্টার রেস্ট নেওয়ার পর আমরা আবার কাজ শুরু করি এবং সারাদিন এভাবেই কাজ একত্রে চালিয়ে যাই। এভাবে কাজ করতে করতে কখন যে আমাদের দিন ফুরিয়ে সন্ধ্যা চলে আসে আমরা কিন্তু খেয়ালই করি না। শুধু খালি কাজ আর কাজ। সারাদিন কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে কি ভাবছেন, আমাদেরকে মনে হয় আর কাজ করতে হয় না, তাই না? আসলে কিন্তু না, সন্ধ্যার পরও আমরা চার থেকে পাঁচ ঘন্টা ওভার টাইম করে থাকি। সারাদিন কাজ করতে করতে এই শরীরটা এত পরিমাণের ক্লান্ত হয়ে পড়ে যে আর মনে চায় না যে কাজ করি। কিন্তু মনে না চাইলে কি হবে, কাজ তো করতেই হবে। কাজ করলেই তো টাকা, আর টাকার জন্যই তো এখানে আসা। এই কাজগুলা দেখতে যতটা সহজ মনে হচ্ছে আসলে করতে গেলে কিন্তু ততটাও সহজ না। আসলে এই কাজগুলা কিন্তু অনেক কঠিন। দিনের বেলা কাজ করতে করতে শরীর ক্লান্ত হয়ে যায়। এই ক্লান্ত শরীর নিয়ে আবার রাতের বেলা কাজ করতে হয়। রাতের বেলা কাজ করতে গেলে চোখ বলে তুই যা ঘুমা, তুই যা ঘুমা, তবুও আমরা ঘুমাই না, না ঘুমিয়েই কাজ করি। সন্ধ্যার পরে দুই থেকে আড়াই ঘন্টা কাজ করার পর আমরা বিশ মিনিট সময় পাই নাস্তা খাওয়ার জন্য। এই বিশ মিনিটের মধ্যে আমরা নাস্তা পানি করার পর আমরা আবার কাজ ধরি। এভাবে কাজ করতে করতে যখন রাত দশটা বাজে তখন আমরা কিন্তু কাজ ছেড়ে দেই। তখন কাজ ছাড়ার পর আমাদেরকে খাওয়া দাওয়া করে আবার ঘুমাতে হয়। সকালবেলা উঠে আবার একই কাজ প্রতিদিন করতে হয়। আরেকটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, যেদিন করে ঢালাই শুরু হয়, মানে ছাদ ঢালাই অথবা ওয়াল ঢালাই হয়, সেদিন কিন্তু আমরা সারা রাতই কাজ করি। দিনের বেলা কাজ করার পর আবার সারা রাত কাজ করা, তার মানে একটু ভাবুন এই শরীরটা কত ক্লান্ত হয়ে পড়ে। আজকে ওয়াল ঢালাই হচ্ছে আর আমরা সারা রাতই আজকে কিন্তু কাজ করব। আর সারা রাত কাজ করতে করতে যখন ভোর চারটা বাজে তখন আমার বড় ভাই ব্রাদারের অবস্থা দেখুন, যে যেখানে পাইছে সে সেখানেই চিতর হইয়া ঘুমায় পড়ছে। এর কারণ কি জানেন? সারাদিন এবং সারা রাত কাজ করার পর শরীর আর চায় না যে তারা কাজ করুক, তাই তারা যেখানে পাইছে সেখানে শুয়া ঘুমায়া পড়ছে। কি ভাবছেন তারা মনে হয় অনেকক্ষণ ঘুমাইতে পারবো সেইখানে? আরে ভাই না, যাদের আন্ডারে কাজ করি তারা দেখলেই তাদেরকে উঠাইয়া দিব, বলবো যে তোরা কাজ না করে ঘুমাইতাছস। তারপরে তাদের ঘুম ভাঙায় দিলে তারা উঠে আবার কাজ শুরু করব। সকাল আটটা পর্যন্ত কাজ করার পর তারা যদি ঘুমাইতে চায় তাহলে ঘুমাতে পারবো। এই যে সারাদিন সারা রাত কাজ করার পর যদি পরের দিন সকালে আমাদের পারিশ্রমিকটা আমাদের হাতে দিয়ে দিত তাও একটা কথা ছিল। আমাদের পারিশ্রমিকটা কিন্তু দেওয়া হয় মাস শেষে। এত পরিশ্রম করার পর আমাদেরকে মাস শেষে টাকা দেওয়া হয়। আসলে বিষয়টা ভালো লাগে না, ভালো না লাগলেও এই কাজগুলাই আমরা করি। এভাবে কাজ করেই আমাদেরকে টাকা ইনকাম করতে হয়। আমি যখন কাজে থাকি তখন আমার দিন ও রাত এভাবেই পার হয়ে যায়। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।